বন্ধুরা, আমার বাড়ির কাছে একটি মাছের দোকান আছে, সেই মাছের দোকানটি একটু ঘুরে দেখি। আমার বাড়িটি হচ্ছে নদিয়া জেলার শান্তিপুর থানার নিকুঞ্জনগর গ্রামে। কথা বলতে বলতে আমি এই যে মাছের দোকানে চলে এসেছি। এখন এই দোকানদার কাকা একটু ব্যস্ত আছে, কয়েক মিনিট পরেই আমি কথা বলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
অন্তে সরে যা তুই।
কুড়ি টাকা।
তাই না? আরে লিপিকা
মাছ কাটায় ব্যস্ত আছে।
তুই নিবি? হ্যাঁ মানে
দুজন লোক কতটা
এই যে চিংড়ি মাছ পঁচিশ টাকা শ, আড়াইশো টাকা কেজি।
এই নে সাড়ে চারশো।
এই যে ভোলা মাছ, ভোলা মাছ কত করে কাকা?
ভোলা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে কিলো ভোলা মাছ।
রেখে রাখ। হ্যাঁ গৌতম,
এখানে রুই, পাঙ্গাস, কাতলা বিভিন্ন রকমের মাছ আছে।
ও কি
ডিম বেশি হয়ে গেল।
করিস না? আরে দিয়ে দিছিস ঠিক আছে, তোর পুরোনো যে কয় রূপচাঁদা হবে,
তুমি খাতলাটা ধরে নিয়ে যাও,
তা মন দেয় না।
নিয়ে যাও। ওরে বাবা, কার বাইর করলো রে?
গ্রামের বাজার বন্ধুরা,
আমার সাথে বড় রে ও।
এটাও তো সেই সেই রূপসী চান্দা।
সকালে শুরু।
রূপচাঁদা একশো ষাট টাকা। হ্যাঁ এই যে পাঙাশ পাঙাশ।
এই যে বিভিন্ন রকমের মাছ
পাঙাশ তো খাই আগের দিন নিলাম।
রাখা আছে এখানে। খুব সুন্দর রূপচাঁদা। দোকানদার তো তাই বলে, আমার তো তা মনে হয় না, রূপচাঁদার মতো তো দেখা যায় না। এটি অন্য কোন মাছ, এই মাছটির নাম আমি আপনাদের বলতে পারবো না। দোকানদার কাকা বলেছে এটি রূপচাঁদার বিকল্প, এটি মাঠ থেকে ধরা হয়েছে।
রূপচাঁদা বিকল্প।
বিকালে আনলেই মাছ ভালো হবে, নগদ পাবি।
হুম
বিকালে আনলেই নগদ। সব নিতে যাওয়া হবে সব।
এই যে কাকার হাত থেকে এখনও কাজ শেষ হয় নাই, কাকার সঙ্গে কাকার সঙ্গে একটু কথা বলি। কাকা, আপনি আপনি কেমন আছেন বলেন?
হ্যাঁ বাবু, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম বলবেন প্রথমে।
আমার নাম গৌতম বিশ্বাস।
গৌতম বিশ্বাস। আচ্ছা, বলছি আপনি এই ব্যবসার সঙ্গে কতদিন যুক্ত আছেন?
বারো বছর মতো।
বারো বছর। আচ্ছা, এর আগে আপনি কি কাজ করতেন?
এর আগে তাঁত বুনতাম।
তাঁত বুনতেন। আচ্ছা, তাঁত বুনিয়ে আপনার সংসার তখন কেমন চলতো?
হ্যাঁ চলতো মোটামুটি।
আচ্ছা, বলছি যে আপনি মাছের ব্যবসা করার পরেও আর যখন সময় পান আর কি কাজ করেন তখন?
ও টোটো আছে, টোটো চালাই।
টোটো চালান।
হুম
আচ্ছা, বলছি বারো বছর আগে আপনার তাঁত বুনতে বুনতে হঠাৎ কেন মনে হয়েছিল যে আপনি এই মাছের বিজনেস করবেন,
ইনকাম ট্যাক্সের লোক চলে যাবে কিন্তু।
দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে, তারপরে
বলেন?
তখন
এই মাছের
তখন তাঁত বোনা আপনার ইনকাম কম হতো বলে সেই জন্য এই কাজ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই যে কাকার আগে তাতে খুব কম টাকা ইনকাম হতো, সেই কারণে এই মাছের ব্যবসা শুরু করেছে।
এই যে খদ্দের গুলো দাঁড়িয়ে আছে
এই যে এই দোকানে খরিদ্দার দাঁড়িয়ে আছে।
খরচা বেড়ে গেছে, সংসার চলছে না, বাধ্য হয়ে এই কাজ করতে শুরু হয়েছে।
দেখেন, খদ্দের গুলো দাঁড়িয়ে কপি নিয়ে
এই বল
আচ্ছা থাকি,
আইছে
নিরাপদ।
আমি এই যে আরেকটা জিনিস নিয়ে আইছি।
বাইরের কারণে, একটা নতুন সবজি
হ্যাঁ হ্যাঁ, নতুন জিনিস না।
দেখেন, একখানা বাইরেকার মাছ।
কাকা বলছি, এই যে যে আপনি বিজনেস করেন, আচ্ছা এখন আপনার সংসার কেমন চলে?
হুম বল। ওই কোনো রকম চলে।
কোনো রকম চলে?
ট্যাম ট্যাম করে
ডাল ভাতের ভরসা হয় না তা কাকা?
একটু কাটতে দাও,
হয় হয়।
কোন রকম?
ওইখান একটু কাটতে দাও।
আচ্ছা বলছি, আপনার পরিবারের সদস্য সংখ্যা কত কাকা?
হয় চার ছয় পিস হবে।
কাকা কয়জন আছে পরিবারে আপনার?
হুম
হ্যাঁ এটা ধরো
তিনজনা।
তিনজন আছে।
তিনশো চুরানব্বই।
পাঙাশ পাঙাশ কম, ঠিক আছে।
কাকা বাড়িতে কাজ করছে তো সেজন্য একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। আচ্ছা কাকা বলছি, এই মাছগুলি আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ বল। এটা গোবিন্দপুর থেকে।
গোবিন্দপুর থেকে?
হ্যাঁ।
আচ্ছা এই মাছের বাজারটা কটা থেকে কটা পর্যন্ত চলে? সকাল
সকাল ওই সাড়ে পাঁচটার থেকে দশটা অবধি।
দশটা অবধি চলে। ওই আড়তের এই মাছ বিক্রি হয়?
হ্যাঁ
আচ্ছা আপনি তো তার আগেই নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা কাকা বলছি, আপনি এই দোকান কি বন্ধ রাখেন কোনোদিন?
আমরা তো ভালো বলা কর্ণদা, ওখান থেকে কেউ নেয় নাই।
হ্যালো, বলছি আপনি কি দোকান কোনোদিন বন্ধ রাখেন
হ্যাঁ বল। ওই শরীর ফরীর খারাপ হলে হয়তো বন্ধ থাকে।
মাঝে মধ্যে?
হুম
দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
বলা দেখাইছিস
হুম বল আর কি আর।
আচ্ছা কাকা, এখানে আমি যে সমস্ত মাছ দেখতে পাচ্ছি আপনার নিজের মুখে আমি দামগুলি জানতে চাই।
হ্যাঁ বল। হ্যাঁ
এই চিংড়ি মাছ যেগুলি, চিংড়ি চিংড়ি মাছ, তারপর
চিংড়ি আড়াইশো টাকা, ভোলা মাছ একশো তিরিশ টাকা, পাঙাশ দেড়শো টাকা, কাতলা আছে দুইশো আশি টাকা, রূপচাঁদা একশো ষাট টাকা।
আর তারপর একশো ষাট টাকা।
হুম
আচ্ছা রূপসাদা না রূপসাদার বিকল্পটা?
ওটা রূপচাঁদাই।
রূপসাদাই।
হুম
পাঙাশটা কত পর্যন্ত তো
আচ্ছা কাকা, এই যে আপনি যে মাছের বিজনেস করেছেন, আচ্ছা মাছের মাছের বিজনেস করে আপনি জীবনে সুখী কেমন?
হুম হ্যাঁ হ্যাঁ ভালোই আছি।
মোটামুটি সুখে শান্তিতেই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই যে আপনি যে মাছ কাটছেন, আচ্ছা এই মাছের বিজনেস আপনি কটা থেকে কটা পর্যন্ত করেন?
তাহলে তিরিশ এম এম নেবা,
ওই সাড়ে পাঁচটার থেকে দশটা অবধি।
দশটা অবধি। তারপরে আপনি আপনার অন্য কাজে চলে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তিরিশ এম এম তিন নিতে সময় নাহলে কথা বলার
টোটো নিয়ে?
হ্যাঁ।
সময় আমরা
আচ্ছা টোটো ইনকাম তেমন হয়?
না ভালো হচ্ছে না এখন,
নিয়ে দেবো না। ফোন দেওয়াতে এইখান থেকে
এখন মন্দা অবস্থা,
বহুত গাড়ি হয়ে গেছে, এখন ভাড়া হচ্ছে না।
তাহলে এইখান থেকে মানে
তাই?
হুম।
আল্লাহ তো কালকে সকালে নিয়ে দেবো না।
তোমার ব্যান আছে না?
দাঁড়াইছে চেয়ারম্যান।
তো আবার।
কাকা
কলকাতার থেকে নিয়ে যা।
বলছি যে এই যে আমাকে আপনার সময় থেকে কিছুটা সময় যে আমাকে দিয়েছেন, এজন্য আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোডের ভিডিওটি এখানে শেষ করতে চলেছি।
এনে চারশো টাকা দিলাম, চারশো টাকা দিলাম,
আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।
একশো আশি টাকা।